You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
একটি ছবি দেখার জন্য সিনেমা হলের সামনে দীর্ঘ দর্শক লাইন, এমন দৃশ্য গত বছর রোজার ঈদে দেখা গিয়েছিল। কিন্তু ছবি দেখার টিকিট না পেয়ে সিনেমা হল ভাঙচুর, এমন খবর সর্বশেষ কবে প্রকাশ হয়েছে সেটা মনে করা বেশ কষ্টসাধ্য কাজ। আবার টিকিট না পাওয়ার ভয়ে অগ্রিম কিনে রেখেছেন, এমন খবর শুধু বলিউড আর হলিউডের ছবির ক্ষেত্রেই মানানসই। সর্বশেষ একটি বাংলা ছবি দেখে সিনেমা হল ত্যাগের সময় দর্শক তৃপ্তির ঢেকুর তুলেছেন, এটা মনে হয় এই প্রজন্মে দেখেনি, তবে শুনেছে নিশ্চয়ই। অথচ এসব খবরই এবার জন্ম দিয়েছে একটিমাত্র ছবি, নাম নবাব। প্রধান চরিত্র সুপারস্টার শাকিব খান। অনেকে শাকিবকে এখন বাংলা ছবির নবাব নামে আখ্যায়িত করেছেন। তারা আরও মনে করছেন জাজ এগিয়ে না আসলে এত ভালো ছবি কখনোই নির্মাণ হতো না বাংলাদেশে। নবাবের প্রশংসায় পঞ্চমুখ সাধারণ দর্শক থেকে শুরু করে চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই। ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব শুভশ্রীর যৌথ প্রযোজনার এই ছবিটি ঢাকাসহ সারা দেশে ১২৩টি সিনেমা হলে মুক্তি পেয়েছে। মুক্তির দিন থেকে এটি দর্শকদের মন জয় করেছে। যে দাবি নিয়ে যৌথ প্রযোজনার এই ছবি ঠেকানোর আন্দোলন নেমেছিল চলচ্চিত্রের সংগঠনগুলো, সেই আন্দোলন এখন কোথায় গিয়ে ঠেকে সেটাই দেখার অপেক্ষায় অনেকে। দর্শকদের কাছে ভালো ছবির বিকল্প নেই। মুখে যে যাই বলুক না কেন, দর্শকদের ভালো মানের ছবি উপহার দিতে না পারলে তারা হলে যাবে না। নবাব ছবিতে কি নেই? অ্যাকশন, রোমান্স, গল্পের নতুন মোড়, সবকিছুই যে ছিল নিখুঁত। একটি থ্রিলার গল্পে যেসব চমক থাকা প্রয়োজন তার সবই আছে নবাবে। টানটান উত্তেজনায় ভরপুর এই চিত্রনাট্য, সংলাপগুলো ও মনোমুগ্ধকর। জয়দেব মুখার্জি পরিচালক হিসেবে সবার মন জয় করে নিয়েছেন। আর নবাব শাকিবের তো কথাই নেই। গত বছর শিকারি দিয়ে তিনি নিজেকে প্রমাণ করেছিলেন, আর নবাব তো তাকে নবাবী সম্মান দিচ্ছে। তিনি পর্দায় কলকাতার যে কোনো তারকা অভিনেতাকে হারিয়ে দিয়েছেন। অভিনয়, লুক, কস্টিউম, বডি ল্যাঙ্গুয়েজ, নাচ, শাকিবের সব কিছুতেই ছাপিয়ে গেছে অতীতকে। পরিণত এক শাকিব খানের অভিনয় দক্ষতার মন ভরেছে সবার। নবাবের গানগুলো দর্শক হৃদয় ছুঁয়েছে, আর গানগুলো ব্যবহার করা হয়েছে এমন জায়গায় যেখানে সেটার দরকার ছিল। ছবিতে কণার গাওয়া ও ডিজে গানটি এখন সবার মুখে। তবে নায়িকা শুভশ্রী থেকে বাংলাদেশের যে কোনো প্রথম সারির নায়িকা ছবিটিও আরও ভালো অভিনয় করতে পারতেন। আবার অমিত হাসান এই ছবিতে থাকা না থাকা একই বিষয় ছিল। ছবির অনেক জায়গায় শাহরুখ খানের বাদশা ছবির আবহ দেখা গিয়েছে, যদিও পরিচালক পরবর্তী সময়ে নিজেকে সামলে নিয়েছেন। সব মিলিয়ে নবাব দেখে মুগ্ধ দর্শক। শাকিব খানের ভক্ত, এমনকি যারা দেখতে পারেন না তারাও যদি ছবিটি একবার দেখেন তাহলে তাকে দেখে মুগ্ধ হবেন।
আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।